রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। আজকে আমাদের একটা পিকনিক, মানে ছোটোখাটো একটা হঠাৎ করেই একটা পিকনিক হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে চিকেন স্যাটে বানাবো। তার জন্য সমস্ত রকমের জিনিস, মানে যেগুলো জিনিস দরকার ছিল সেইগুলো বের করে রেখেছি। আর তারপরে এবার চলো তাহলে আস্তে আস্তে আমি সব কিছু গোছাতে থাকি। আর চিকেন আনতে গেছে টুঙ্কি আর অঙ্কিতা। আমি এখানে তার পেঁয়াজ কেটে নিয়েছি চারকোনা করে, তারপর ক্যাপসিকাম চারকোনা করে কেটে নিয়েছি, আর হচ্ছে রসুন কুচি করে নিয়েছি, আদাও কুচি করে নিয়েছি। তো এবার পেস্ট মশলার জন্য আমি নিয়ে নিয়েছিলাম এইগুলো নিয়েছি।
সাথে বলতে হবে এই পেস্ট ওই পেস্ট।
তারপর চলো তাহলে
সো হ্যালো গাইস,
হয়েছে চালু হয়েছে।
এখান থেকেই শুরু করা যাক।
আম নাম নাম নাম, এই দেখো, এই যে কি যেন বলে, হুম, চিকেন সাটে,
আজকে আমাদের পিকনিক হচ্ছে চিকেন স্যাটে। এ দেখো স্টিক, দেখা সব ইনগ্রিডিয়েন্টস গুলো দেখা। এটা স্টিক,
যত মশলাপাতি সব আছে।
কর্নফ্লাওয়ার।
উনুনে হবে ঠান্ডার সময়, এখন আগুন তাপানো যাবে। এই যে দর্শক, এই যে দর্শক, আর ঘরে মিক্সার মেশিন হচ্ছে, দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো ভিডিও। চিকেন স্যাটের রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করতে হবে, তাহলে দারুণ লাগছে। এখন এ দাঁড়াও বৌদি, আগেই ঢেলে দিবে না।
এই যে মুরগি, মুরগির চিকেন, আর इसमें है कि अंडा, एक अंडा में हो जाएगा।
মুরগি কা আন্ডা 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 ফান্ডা।
হুম, ঠিক আছে।
এনে এটা দেখা,
পুরো হুম মশলা,
এ দেখো গাইস, এটা হচ্ছে আদা রসুন আর হচ্ছে কি জানো কাঁচা লঙ্কার পেস্ট, ঠিক আছে?
হুম হুম, সব মিক্সড হবে।
এটা আবার এর মধ্যে দিয়ে ম্যারিনেট করা হবে। টুট যায় রাজা মমতা জমানিকে টুট যায় পুরা
আমার দিকে দিস হুম, মনে হচ্ছে পেয়ারা মাখাচ্ছিস, তা ওরম বের কর তো ভালো করে।
জোর মারবে না।
হুম, ঠিক আছে।
দেব।
হুম, কার কি চাল কে বলবে?
আমাদেরই বলছে যারা।
আমি এবার ব্যাটারটা বানিয়ে নিলাম। ব্যাটারটা ব্যাটারটার জন্য দিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার আর একটা ডিম। তো এই দুটোকে আমি ভালো করে মিক্সড করে নেব। তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে লবণ পরিমাণ মতো। আমার এখানে লবণটা একটু কম দিতে হবে, কারণ হচ্ছে ওই যে চিকেনের মধ্যে লবণ দেওয়া আছে যখন ম্যারিনেট করে রেখেছিলাম তখন, তো সেই জন্য আমি এখানে অল্প লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে ভালো করে কর্নফ্লাওয়ার সঙ্গে মিক্সড করে নেব, আর হচ্ছে একটু একটু করে জল দিয়ে মোটামুটি একটা মোটা কোটিং বানিয়ে নেব।
না তো ওরা তো আসতে পারবেন না দেখছি। এক এক কাজ কর, জেঠু ঘর থেকে জলের বোতল নিয়ে আয়।
কাঠি,
ফার্স্টে এই যে এরকম পেঁয়াজটা দিতে হবে, ঠিক আছে?
কাঠির মধ্যে পেঁয়াজ। কেন টমেটো দিলে হবে না?
টমেটো দিলে হবে,
তাহলে তুই বলছিস ফার্স্টে পেঁয়াজ দিতে হবে।
ফার্স্টে পেঁয়াজ দিতে হবে, তারপরে এটা দিতে হবে। এগুলো বড় বড় হয়ে গেছে কাটা, জানো?
হেভি টেস্টি লাগে খেতে, এসব খেলে প্রোটিন আছে। কাঁচা মাংস।
তারপরে আরে সবার লাগছে, সব জানি, টেনশন নিস না। এগুলো ছোট ছোট পিস করতে হবে, বুঝলে বৌদি? বটিটা আনে আমি দেখে এই যে এটা অনেক লাগবে।
হ্যাঁ, এই এইটুকু থাক, আর কিছু দিস না।
আর কিছু দিচ্ছি না, এই যে এরকম হবে।
এই তো এরকম থাক।
দেখেছো গাইস, এরকম ভাবে আমরা তৈরি করতে থাকি। এরপরে বন্ধ কর। দেখো গাইস এতগুলো হয়ে গেছে। এই দেখো গাইস দিচ্ছি, ঠিক আছে? তোমরা কেউ কিছু ও কি দারুণ লাগছে।
ও কি দারুণ লাগছে।
বেশি মাখানো যাবে না গাইস, বেশি মাখানো যাবে না, ঠিক আছে?
ঠিক আছে, আমি তোকে বাড়ি গিয়ে ফোন করছি, বুঝলি তো, এখানে একটু ছোটখাটো।
এবার এগুলো ভাজতে থাকছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
দেখতে থাকো। আর আমাদের চ্যানেলটা তোমরা দিচ্ছি তো। এই যে বৌদি কোথায় তুলবা?
এটা বাটি নিয়ে আসছি।
এই তো গাবলাটা ধুয়ে নিয়ে আয় না।
এটা ফেলে দেবো তো?
হ্যাঁ দূরে ফেলিস। আরে বস, পুনা নামা আগে। খুন্তি লাগবে
এটা কি মাখবো নাকি?
কেকের সং দেখিস পড়বে না সেই এখানে মেরা ভাজা হয়ে গেছে, দাঁড়াও দিও না, ঠিক আছে। এবার এটা দেখা, প্লেটটা দেখা। এই যে ফার্স্টে আমরা দিচ্ছি আদা কুচি, রসুন কুচি আর এই যে লঙ্কা। ধনে পাতা থাকলে না আরো টেস্ট হয়ে যেত।
এবার এই সসটা দিয়ে
দাঁড়া। আর এই যে গাইস,
জল আর একটু লাগতো।
চামচটা সরা,
মুকুটা জল আর একটু
হ্যাঁ দিয়ে দাও
ওই এমনি দিয়ে
লাগতো।
তাহলে জল।
দিলে পর
এই যে গাইস, এর মধ্যে আমরা দিয়েছি, দেখা এটা দেখা, Kisan sauce, chilli sauce, soya sauce, vinegar আর হচ্ছে গ্রিন চিলি সস, ঠিক আছে। এবার এটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। সেই থকথকে ব্যাপারটা আসবে কর্নফ্লাওয়ার গুলো জল দিলে। কর্নফ্লাওয়ার নেই না,
হুম।
ওটা থাকলে ভালো হতো। অল্প একটু দিলে দিলেই কাজ হয়ে যাবে।
তো রেখে দিতি একটুখানি,
মনে নেই আমার।
কেটে দিলাম,
কেটে দে, কেটে দে। দেখো এগুলো আবার দিয়ে দিচ্ছে, ঠিক আছে। ওরে এ কি রে, তো জ্বালা হবে না। মাইক বেনে মাইক বেন না নে।
দেখিস পড়ে না যায়।
আর একটা খুন্তি টস করা হলে ভালো হতো।
বৌদি করো, আমি পারি তাই।
তো চলো তাহলে আমাদের চিকেন স্যাটে টস করা হয়ে গেল
কি দারুণ দেখতে লেগেছে রে, হেভি হয়েছে দেখতে।
ধোয়া হয়ে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে।
চাটনির সঙ্গে।
হুম,
বন্ধ করে দেবো?
তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলো না।
ও কি দেখতে মাইরি, সেই দেখতে সেই
ওকে, তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।
লেগেছে আমাদের হাতে।
ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.
হয়তো ওই কটাই থাক, কটা তুলে নি ওই কটা।